প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সুষম যৌগিক ঘনবস্তু পরিমাপ অধ্যায়ের দুইশো তিন পৃষ্ঠার যে পাঁচ নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো এখানে বলা হয়েছে চিত্রে অনিয়মিত খাড়া চতুর্ভুজাকার প্রিজম সদৃশ ঘনবস্তুর ধার মানে হচ্ছে বাহু, ধারগুলোর দৈর্ঘ্য মিটার এককে দেওয়া আছে। তো এই যে দেখো নিচের বাহুগুলোর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে। তো এখন ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। তো এইখানে দেখো উপরে দুটো অঙ্ক রয়েছে, এগুলো আমরা আগের পার্টে করেছি, তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে। তো কখনো দেখা যায় প্রিজমটা ত্রিভুজাকার হয়, তখন ভূমিটাকে ত্রিভুজাকার ধরে হ্যাঁ ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র রয়েছে অর্ধ পরিসীমা দিয়ে, হ্যাঁ তো সেইটার মাধ্যমে ভূমির ক্ষেত্রফলটা বের করতে হয়। আর যদি সুষম চতুর্ভুজ বলে বা সুষম পঞ্চভুজ বা ষড়ভুজ বলে, হ্যাঁ তখন ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে এই যে দুইশো দুই পৃষ্ঠার যে সূত্রটা আছে এই সূত্রের মাধ্যমে করতে হয়। আর এখন আমরা যেটা দেখছি এটা কিন্তু হ্যাঁ চতুর্ভুজ বললেও এখানে কিন্তু অনিয়মিত বলা আছে, অর্থাৎ চতুর্ভুজগুলোর বাহুগুলো সমান নয়। এখানে দেখো সুষম চতুর্ভুজ ছিল, যার কারণে এখানে আমরা এই সূত্রটা ইউজ করতে পারবো। কেননা এই যে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এটা যদি সমান না হয়, চারটা বাহু যদি চার রকম হয়, তাহলে কিন্তু এই সূত্রে যাবে না। তো এইখানে কিন্তু সেই ঘটনাটাই ঘটছে যে এখানে অনিয়মিত বলা আছে এবং বাহুগুলো আমরা দেখতে পাচ্ছি চারটা বাহু চার রকম। তো এটা একটা ট্রাপিজিয়াম আকৃতি, আসলে এই অঙ্কটা একটু ভিন্ন রকম অন্যগুলোর তুলনায়। তো যাই হোক, আমরা শুরু করছি পাঁচ নম্বর অঙ্কটা। তো প্রথমত দেখো এই যে নিচের যে এই যে ভূমিটা আছে, এই যে এই যে এতটুকু অংশটা, হ্যাঁ এই ছবিটা আমরা রাফলি রাফলি না, আমরা অঙ্কে একটু এঁকে নেব। এইটা হচ্ছে একটা বাহু, একটা বাহু হচ্ছে এইরকম, এগুলো আনুমানিক জাস্ট, আর একটা এরকম। নিচের যে ভূমিটা ছিল আমরা সেই ভূমিটা এঁকে নিচ্ছি। দেখো এটা একটা ট্রাপিজিয়াম, হ্যাঁ এই যে চারটা বাহু আছে, ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা বিপরীত, তারা সমান্তরাল। হ্যাঁ সমান না, সমান আর সমান্তরাল কিন্তু ভিন্ন জিনিস, জাস্ট এদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব, এই দূরত্বটা সমান, এটাকে বলা হয় সমান্তরাল। তো এটা কিন্তু আমরা এই যে নিচের হ্যাঁ যে ভূমিটা, এই যে এই অংশটা, হ্যাঁ এটা কিন্তু আমরা এখানে হ্যাঁ এঁকে নিলাম একটু বড় করে। এখন এই জায়গায় আমরা একটা নামকরণ করি, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। A B C D. আচ্ছা, এবার আমরা এখানে লিখি যে ধরি এটা একটা ট্রাপিজিয়াম, ধরি A B C D ট্রাপি trapezium, ধরি A B C D trapezium, যার সমান্তরাল বাহু, তো এই যে এডি আর বিসি এই দুটো বাহু হচ্ছে হ্যাঁ সমান্তরাল।
এ বি সি ডি, হ্যাঁ সমান্তরাল বাহু হচ্ছে A B sorry A D A D. তো এই যে এখানে দেখো মাপগুলো দেয়া ছিল, এই যে এডি বাহু আমরা এইটাকে এডি ধরেছি, তো এটা কিন্তু টু ছিল আর এটা হচ্ছে এইট। তো এডি সমান হচ্ছে টু মিটার, টু মিটার ও বিসি, এখানে আমরা টু লিখে দিই, আর বিসি ছিল পুরোটা হচ্ছে এইট মিটার, বিসি সমান এইট মিটার। ওকে, এখন এইখানে আমাদের দেখো এই যে এ বিন্দু থেকে একটা এই বিসির উপর একটা লম্ব আঁকতে হবে এইভাবে খাড়া করে, আবার এই ডি বিন্দু থেকে একটা লম্ব আঁকতে হবে। তো আমরা এইখানে নামকরণ করি, এটা হচ্ছে এই একটা লম্ব, আর এইখানে দিলাম ডিএফ। তো মজার বিষয় যে দুটা সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব কিন্তু সমান হয়, অর্থাৎ এই লম্ব দুটো সমান হবে। এটাকে আমরা এইচ যদি নামকরণ করি, তাহলে আমরা এখন লিখব যে এ ও ডি হতে বিসি এর উপর, যেহেতু দুটো একসাথে বলবো তাহলে যথাক্রমে দিয়ে লিখবো, যথাক্রমে, তাহলে এফটা আগে, এ ই ও ডি এফ লম্ব আঁকি। হ্যাঁ, এই দুটো আমরা লম্ব এঁকে নিলাম। ওকে, তো এটাকে আমরা এইচ ধরে নিলাম, সেটাও একটু লিখি, ধরি এ ই সমান ডি এফ সমান এইচ। আচ্ছা, এখন দেখো এইটা কিন্তু একটা আয়তক্ষেত্র হলো, তো আয়তের বিপরীত বাহু সমান, তাহলে এ ডি আর ই এফ এই দুটো কিন্তু সমান হবে, অর্থাৎ ই এফ এর মাপটাও হবে টু মিটার। এখানে আমরা লিখি অতএব ই এফ সমান হচ্ছে টু মিটার। এইভাবে আমাদের আস্তে আস্তে আগাতে হবে। এখন দেখো এখানে এই যে আমরা বিই যে বাহুটা আছে, এই বিই বাহুটাকে আমরা এক্স ধরে নেব, ধরি বিই সমান এক্স মিটার। তো বি যদি এক্স মিটার হয় তাহলে দেখো সিএফ এর মানটা কত হবে, এটা আমাদের বের করতে হবে। আমরা কিন্তু পুরোটা জানি, বিসি হচ্ছে এইট মিটার আর ইএফটা জানি টু মিটার, আর এইটাকে আমরা, এটাকেও এক্স ধরা যেত, এইটাকে আমরা এক্স ধরলাম। তাহলে অতএব সিএফ সমান সিএফ সমান হবে এরকম, দেখো এই যে এইখানে যে আমাদের হ্যাঁ এক্স আছে যেটা আমরা ধরলাম, এই এক্স আর টু এই দুটো যদি আমরা যোগ করে পুরো এইট থেকে বিয়োগ দিই তাহলে কিন্তু সিএফ এর মানটা বের হয়ে আসবে। আবারও দেখো যে এই বিটাকে আমরা ধরেছি এক্স, এই যে এটা এক্স আর এইটুকু তো আমরা জানি টু, তাহলে এই এই দুটো যদি যোগ করি তাহলে হচ্ছে হ্যাঁ এক্স প্লাস টু, আর এই সম্পূর্ণটা বিসিটা ছিল এইট, এইট থেকে যদি আমরা এই অংশটা বিয়োগ দিই হ্যাঁ এক্স প্লাস টু, তাহলে এই সিএফ এর মানটা বের হয়ে আসবে। অর্থাৎ সিএফ সমান আমরা লিখতে পারি এইট, তার আগে হ্যাঁ একবারে করা যাবে, সমস্যা না, eight minus two plus x, হ্যাঁ এইটা থাকলো। তো এটা আমরা ব্র্যাকেটটা যদি তুলে দিই তাহলে এইট মাইনাস, এটাও প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে আমরা মিটার লিখে দিলাম। তো এটা বিয়োগ হবে, এটা বিয়োগ করলে হবে ছয়, তাহলে six minus x metre. Okay, আমরা সিএফ এর মানটা পেয়ে গেলাম। এখন এইখানে দেখো দুই পাশে দুটো সমকোণী ত্রিভুজ আছে, এই যে এবিই একটা সমকোণী ত্রিভুজ আর ডিএফসি বা ডিসিএফ, এই দুটো নিয়ে আমরা কাজ করব। প্রথমে আমরা এবিই নিয়ে কাজ করি। তো এ বিই সমকোণী ত্রিভুজে এখানে আমাদের পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে হবে। তো এইখানে অতিভুজ কোনটা আমরা আগে সেটা লিখে ফেললাম। তো অতিভুজ নিশ্চয়ই তোমরা জানো যে সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, যেহেতু এইটা লম্ব আঁকা হয়েছে তাহলে এটা সমকোণ, এর বিপরীত বাহু হচ্ছে এবি, তাহলে অতিভুজ হচ্ছে এবি। তাহলে অতএব এই পিথাগোরাসের উপপাদ্য অতিভুজের উপরে স্কয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো এই আর বি, হ্যাঁ তাদের উপরে স্কয়ারের যোগফলের সমান এ ই স্কয়ার, যে কোনো একটা আগে লেখা যাবে, যোগ বিই স্কয়ার। পাশে একটু লিখে দিতে হবে এটা যে পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য হতে। ওকে, এখন এইখানে দেখো আমরা যে মানগুলো আছে সেই মানগুলো ধীরে ধীরে বসাবো। তো এ বি, হ্যাঁ এই যে ছবিতে দেখো এই যে এইটা আমরা কিন্তু এই নিচটা, হ্যাঁ ভূমিটা নিয়েছি, এ বি হচ্ছে আমাদের সাত, তো এখানে আমরা সেভেন লিখে ফেলি। আমরা কিন্তু পুরো চিত্রটা আঁকাইনি, ওই চিত্রটার যে ভূমিটা আছে বেসটা, হ্যাঁ সেটা নিয়ে আমরা কাজ করছি। এখানে আমরা দেখো বি এর মানটাও জানি না, এক্স আছে, আবার এ এর মানটাও জানি না, এটা এইচ ধরা ছিল। তো সেই হিসেবে আমরা হ্যাঁ এখন যদি মানগুলো বসাই তাহলে দেখো এ বির মান হচ্ছে সেভেন, তাহলে সেভেন স্কোয়ার, আর এ ই এই ছিল এইচ, তাহলে H square plus B E, B আমরা ধরেছি এক্স, তাহলে এক্স স্কোয়ার। এই একটা অবস্থা। এখন এইটা যেহেতু আমাদের জানা, হ্যাঁ এটাকে আমরা ওই পাশে ফেলি, অর্থাৎ সাইডটা ট্রান্সফার করি, এই পাশটা এই পাশে নিয়ে আসি, H square plus X square সমান ফর্টি নাইন, সাত স্কোয়ারে হচ্ছে ফর্টি নাইন। তো এটা আর কিছু করার নেই, এটা এক নং সমীকরণ হিসেবে আমরা রেখে দিলাম। হ্যাঁ ওকে, হ্যাঁ এবার আমরা যেটা করব যে এই পাশের যে সমকোণী ত্রিভুজটা আছে, হ্যাঁ ডিএফসি, তাহলে ডিএফসি সমকোণী ত্রিভুজে এর অতিভুজটা আমরা নিয়ে পিথাগোরাস অ্যাপ্লাই করব। তো এইখানে দেখো লম্ব হচ্ছে আমাদের এইটা, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে সিডি, এটা হচ্ছে অতিভুজ সিডি। তাহলে অতএব তাহলে এই অতিভুজের উপরে স্কয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো D F square plus C F square. এখানে তোমরা এই যে পিথাগোরাসের উপপাদ্য হতে এটা লিখে দিতে পারো। এখন আমরা মান বসাই। হ্যাঁ, এখানে সিডির মান যেটা সেটা দেখো এই ছবিতে, এই যে এটা কিন্তু আমরা সিডি হিসেবে নিয়েছি। সো আমাদের সিডির মান হচ্ছে ফোর, এই যে এই বাহুটা, তো এটা হচ্ছে ফোর, ফোর। তো এখানে হচ্ছে তাহলে ফোর স্কোয়ার, হ্যাঁ, ইকুয়াল ডিএফ হচ্ছে এইচ ধরা ছিল, আর সিএফ এর মানটা আমরা এই যে এখানে বের করেছিলাম সিক্স মাইনাস এক্স ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার। ওকে, এখন চার স্কোয়ারে হচ্ছে ষোলো, আর এটা এইচ স্কোয়ার থাকলো, আর এটা A minus B whole square বর্গের সূত্রে ফেলতে হবে। অনেকে যেমন এটা সমান লিখবে six square minus X square, এটা হবে না, মাঝখানে প্লাস মাইনাস উপরে হোল স্কোয়ার থাকলে প্লাস হলে প্লাসের বর্গের সূত্র, মাইনাস হলে মাইনাসের বর্গের সূত্র ছাড়া বের করা যাবে না। অর্থাৎ A square minus two A B plus B square. Okay, এখানে থাকলো ষোলো, আর এটা হলো H square plus six স্কোয়ারে হচ্ছে থার্টি সিক্স, আর এটা ছয় দুগুণে বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। তো এই একটা অবস্থা আমরা এখানে হ্যাঁ পাচ্ছি। তো আমরা দেখো এইখান থেকে একটা কাজ করবো আস্তে আস্তে। ষোলো ইকুয়াল এই যে H square plus X square, এই দুটো একটু পাশাপাশি লিখে নিই, H square plus X square, আর এই দুটো পাশাপাশি, কেননা এখানে আমরা দেখো এই যে এই মানটা H square plus X square মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে থাকলো thirty six minus twelve X, তাহলে বা ষোলো সমান এই যে এর বদলে আমরা ফর্টি নাইন এক নং সমীকরণ থেকে এই যে এই মানটা নিয়ে এসে বসালাম, আর এদিকে যা ছিল এগুলো ঠিক রাখলাম। এখানে লিখে দাও এক হতে, সমীকরণ এক হতে। ওকে, এখন এটা থাকলো ষোলো, এই দুটো যোগ করে নিই, নয় ছয় পনেরো পাঁচ হাতে এক, চার তিন সাত আর একে আট, এইটটি ফাইভ, আর এইটা মাইনাস বারো এক্স। আচ্ছা, এখন দেখো আমরা এক্স এর মান যেহেতু বের করবো, হ্যাঁ আমরা হচ্ছে যে এই পুরো সাইডটাকে এই পাশে নিয়ে আসি, যে যেভাবে করো সমস্যা না, এইটটি ফাইভ কে এই পাশে মাইনাস করে আনলেও হবে, তাই করি। ষোলো এটা প্লাস ছিল, এই পাশে এসে মাইনাস হয়ে গেল, আর এই পাশে কিন্তু বারোর আগে মাইনাসই ছিল। ওকে, এখন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগে চিহ্ন আসে, এই বিয়োগ কিন্তু অবশ্যই তোমাকে পঁচাশি থেকে ষোলো বিয়োগ করতে হবে। তো ছয় আছে, পনেরো হবে নয়, হাতের এক এখানে আসলো দুই, সিক্সটি নাইন। হ্যাঁ, তাহলে সিক্সটি নাইন, আর এই পাশে থাকলো মাইনাস বারো এক্স, দুই পাশ থেকে মাইনাসটা ক্যান্সেল করে দাও। তাহলে এটা আমরা একটু ঘুরিয়ে লিখলে সুবিধা হবে, বারো এক্স সমান হচ্ছে সিক্সটি নাইন তাহলে বা এক্স সমান সিক্সটি নাইন বাই বারো। তো এটা দেখো আমরা এইভাবেও রাখতে পারি, তোমরা চাইলে দশমিকেও নিয়ে আসতে পারো, সমস্যা না। এখন এই যে আমরা এক্স এর মান পেলাম, এই মানটা যদি আমরা এক নং সমীকরণে বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে এইচ এর মানটা বের করে আনতে পারবো, এবং আমরা এখন তাই করব। এখন আমরা লিখব এক্স এর মান, একটু বড় অঙ্কটা, এক্স এর মান একে বসে। আচ্ছা, তো এক নং সমীকরণটা ছিল আমাদের x square plus h square সমান ফর্টি নাইন। এইখানে আমরা যে এক্স এর যে মানটা পেলাম সিক্সটি নাইন বাই টুয়েলভ, সেই মানটা বসাবো, সিক্সটি নাইন বাই টুয়েলভ তার উপর স্কোয়ার প্লাস এইচ স্কোয়ার সমান হচ্ছে ফর্টি নাইন। আচ্ছা, এখন এগুলো আমাদের দেখো আস্তে আস্তে স্কোয়ার করে নিতে হবে। তো সিক্সটি নাইন সিক্সটি নাইন এর স্কোয়ার করবো আমরা, সিক্সটি নাইন গুণন সিক্সটি নাইন চার হাজার সাতশো একষট্টি। ও, এটা একটু কাটাকাটি করা যেত, এটা আসলে আগেই করে নিলে ভালো হতো। এই যে এই জায়গায় কাটাকাটি করলে একটু হলেও ছোট হবে, সুবিধা হবে। তিন দিয়ে ভাগ যায় দেখো, তিন দুগুণে ছয়, তিন ত্রিক্ষা নয়, আর তিন চারা বারো। সো এক্স এর মানটা আমরা টোয়েন্টি থ্রি বাই ফোর এই ফিগারটা বসাবো, টোয়েন্টি থ্রি বাই ফোর, নাহলে আসলে সংখ্যাগুলো আরো বড় হয়ে যাবে। তো এই জায়গায় এক্স এর মানটা আমরা বসাবো টোয়েন্টি থ্রি বাই ফোর তার উপর স্কোয়ার প্লাস এইচ স্কোয়ার সমান হচ্ছে ফর্টি নাইন। তো এখন দেখো এই টোয়েন্টি থ্রি অর্থাৎ তেইশ এর যদি আমরা স্কোয়ার করি তাহলে পাঁচশো উনত্রিশ হয়তো বা হবে, টোয়েন্টি থ্রি গুণন টোয়েন্টি থ্রি, হ্যাঁ পাঁচশো উনত্রিশ। তো দুটোই স্কোয়ার পাবে, হ্যাঁ উপরে হবে পাঁচশো উনত্রিশ আর নিচে চার স্কোয়ারে হবে ষোলো প্লাস এইচ স্কোয়ার সমান হচ্ছে ফর্টি নাইন। তো এখন এই ভগ্নাংশটাকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে যেটা হচ্ছে যে এইচ স্কোয়ার সমান ফর্টি নাইন মাইনাস পাঁচশো উনত্রিশ বাই ষোলো। তো ভগ্নাংশের বিয়োগ নিশ্চয়ই তোমরা জানো যে হরগুলোর লসাগু করে করতে হয়, এর নিচে একটা এক ধরলে এক আর ষোলোর লসাগু হবে ষোলো, তো এই এক দিয়ে একে ভাগ দিলে ষোলো বার যাবে, সেই ষোলো দিয়ে উপরে গুণ করতে হবে। তাহলে উনপঞ্চাশ ফর্টি নাইন গুণন ষোলো সাতশো চুরাশি, সাতশো চুরাশি, আর ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে পাঁচশো উনত্রিশই থাকবে। সো এখন যেটা হবে এইচ স্কোয়ার সমান, এটা আমরা বিয়োগ করে নেব, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পাঁচ, হাতের এখানে আসলো তিন, তিন আছে আট হবে পাঁচ দুই, দুইশো পঞ্চান্ন বাই ষোলো। এখন এইচ এর মান বের করতে গেলে এটা রুট ওভার হয়ে যাবে, তাহলে বা এইচ সমান হচ্ছে রুট ওভার দুইশো পঞ্চান্ন বাই ষোলো। তো এইটা কিন্তু বর্গমূল পূর্ণ সংখ্যা আসবে, অর্থাৎ ফোর আসবে, আর এটা ফ্র্যাকশন হবে, যার কারণে এটা আপাতত আমরা না করলেও হবে, আর তোমরা করে যদি দশমিকে নিয়ে আসো তাতেও কোনো সমস্যা হবে না, অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো আমরা দেখো করে ফেলি, সমস্যা না। আমরা রুট দুইশো পঞ্চান্ন, রুট দুইশো পঞ্চান্ন, একটু ঘর বেশি করে রাখতে হবে, পনেরো দশমিক নয় ছয় আট সাত পর্যন্ত রাখি, তাহলে হচ্ছে পনেরো দশমিক নাইন সিক্স এইট সেভেন। হ্যাঁ, আর নিচে ষোলো স্কোয়ার রুট করলে চার হবে, চার। তো এটা আমরা ফাইনাল দেখো ভাগ করেও আরো হচ্ছে ক্যালকুলেশন করে নিতে পারি। তাহলে পনেরো দশমিক নাইন সিক্স এইট সেভেন ভাগ ফোর, তো থ্রি পয়েন্ট নাইন নাইন, একটু ঘর বেশি করে রাখলে ভালো হবে, three point nine nine two one seven five H. দশমিকের অঙ্ক কোনো সমস্যা নয়, টিচাররাও জানে যে এটা কম বেশি হবে একটু। তো এটা হচ্ছে এইচ এর মান। এখন দেখো আমরা সেই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল বের করব। এটাই কিন্তু আমাদের অঙ্কের যে অনিয়মিত খাড়া চতুর্ভুজাকার প্রিজম ছিল তার ভূমির ক্ষেত্রফল হবে। তো ট্রাপিজিয়ামটির এই এইচটার মান ছিল না জন্যই এত কষ্ট করতে হলো। ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল, এটা নিশ্চয়ই তোমরা ছোট ক্লাসে পড়েছো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, হ্যাঁ, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি অর্থাৎ এডি, আমরা ছবিটা পরে দেখাচ্ছি, যোগ বিসি, হ্যাঁ, গুণন হচ্ছে উচ্চতা বা তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব যেটা এইচ। এটা আমরা আগে দেখিয়েছি। সমান্তরাল বাহু আমাদের ছিল এডি আর বিসি, এই যে এডি আর এই যে বিসি। তো এগুলোর মান সব দেওয়া আছে, এইচ এর মানটা ছিল না, এটা আমরা বের করে এনেছি, অসুবিধা নেই। এখন আমরা মানগুলো বসাবো। তাহলে হাফ ইন্টু হ্যাঁ এডির মান ছিল টু প্লাস বিসির মান ছিল এইট, আর এই যে এইচ এর মান আমরা এখানে বের করে নিয়েছি three point nine nine two one seven five. যেহেতু এটা ক্ষেত্রফল, এককটা বর্গমিটার লিখতে হবে। সো এই দুটো আমরা আগে যোগ করে নিই, যেহেতু ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। আট আর দুই দশ, তাহলে half into ten into three point nine nine two one seven five. তো এই দুই দিয়ে দেখো এটাকে আমরা কাটলে পাঁচবার যায়। এবার নর্মালি আমরা পাঁচ দিয়ে এটাকে গুণ করে ফেললেই হ্যাঁ ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল অর্থাৎ ওই চিত্রটার ভূমির ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো five into three point nine nine two one seven five, তো nineteen point nineteen point nine six zero eight seven five বর্গ মিটার, এরকম কাছাকাছি একটা মান আমরা পেলাম। ওকে, এখানে আমরা দুই ঘরও লিখতে পারি, আমরা দুই ঘর নিয়ে নিই। নাইনটিন পয়েন্ট, তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে একটা অঙ্ক হলে এক যোগ করে দিতে হয়, পাঁচের চেয়ে ছোট হলে শুধু এই পর্যন্ত লিখে দুই ক্ষেত্রে প্রায় লিখতে হয়। তো এত বর্গমিটার প্রায়। ওকে, তো এখন দেখো এটা ভূমির ক্ষেত্রফল বের হয়ে গেল। আর ওই প্রিজমের যে উচ্চতা, এই উচ্চতা কিন্তু অন্য জিনিস। এই এইচ উচ্চতা যেটা, সেটা হচ্ছে যে ওই যে সমান্তরাল বাহু দুটো ছিল, এই যে এ ডি আর বি সি, তাদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব, যেটা আমরা লম্ব এঁকে করেছি, সেই উচ্চতা এইচ এর মান এখানে বের হলো। আর পুরো যে প্রিজমটা ছিল তার উচ্চতা কিন্তু এই যে এটা হাইট পাঁচ। তো এখন দেখো আমরা হচ্ছে যে প্রিজম সদৃশ ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রে চলে যাব। অতএব প্রিজম সদৃশ ঘনবস্তুর সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এটা ছিল আমাদের টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণন উচ্চতা। এই সূত্রটা দেখো কোন পেজে ছিল আমরা দেখাই, এই যে একশো নিরানব্বই পৃষ্ঠায় ছিল প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। হ্যাঁ, যখন বাহুগুলো ভিন্ন ভিন্ন হবে তখন এই সূত্রের মাধ্যমে হচ্ছে যে সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো এখানে দেখো দুই গুণন, হ্যাঁ ওই যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যেটা, এটাই কিন্তু ভূমির ক্ষেত্রফল। তো দুই গুণন nineteen point nine six plus, এটা একটা ব্র্যাকেটে দিতে পারো, প্লাস হচ্ছে ভূমির পরিসীমা, মানে হচ্ছে ওই ট্রাপিজিয়ামের চারটা বাহু যোগ করলে সেটাই হবে পরিসীমা। যেমন ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল, সেরকম। তো বাহুগুলো দেওয়া ছিল টু, তারপরে সেভেন, তারপর এইট, আর একটা ছিল ফোর, আর এই উচ্চতা কিন্তু দেওয়াই আছে, এটা হচ্ছে ফাইভ। তো পুরো এককটা হয়ে যাবে বর্গ মিটার। ওকে, এখন এই এই গুণনটা আমরা একটু আগে সেরে নিই। উনিশ দশমিক নয় ছয় গুণন দুই, উনিশ দশমিক নাইন সিক্স গুণন টু, তো উনচল্লিশ দশমিক nine two, thirty nine point nine two plus এই যোগটা সেরে নাও, আট চার বারো, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। তো একবারই করি, আচ্ছা হোক, একুশ গুণন পাঁচ। তো এই যোগের আগে কিন্তু গুণনটা করতে হবে, সো এটা ঠিক থাকবে। হ্যাঁ, এটা গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ বর্গ মিটার। এটা আমরা এখন যোগ করে ফেলব। উনচল্লিশ দশমিক নয় দুই যোগ একশো পাঁচ, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক নাইন টু বর্গ মিটার। এটা প্রায় লিখতে হবে যেহেতু এখানে ভূমির ক্ষেত্রফলটা আসলে প্রায় ছিল। তো একশো চুয়াল্লিশ দশমিক নয় দুই বর্গ মিটার। আচ্ছা, এখন এর আবার আয়তন চাওয়া হয়েছে। হ্যাঁ, তো আয়তনের সূত্র আমরা জানি যে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা দিলেই বের হয়ে যাবে। আমরা পেজটা না উল্টিয়ে এখানে বের করি যে ঘনবস্তুটির আয়তন আয়তন সমান হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তো এই ভূমির ক্ষেত্রফল হচ্ছে ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফলটা ছিল উনিশ দশমিক নয় ছয়, আর পুরো চিত্রের যে হ্যাঁ উচ্চতাটা দেওয়া ছিল ফাইভ। আর আয়তনের এককে ঘন কথাটা থাকে, ক্ষেত্রফলে যেমন বর্গ থাকে আর এখানে ঘন লিখতে হয়। হ্যাঁ, সো আমাদের হচ্ছে এককটা কি মিটারে ছিল, তাহলে ঘন মিটার। তো এটা গুণ করলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, হ্যাঁ পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশের আট, হাতে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশের নয়, হাতে চার, পাঁচকের পাঁচ, পাঁচ চারের নয়, দুই ঘর পর দশমিক, লাস্টে শূন্যটা ছেড়েও দেওয়া যাবে। তো এত ঘনমিটার। হ্যাঁ, নাইনটি নাইন পয়েন্ট এইট লিখতে পারো অথবা এইট জিরো। তো এটাও প্রায় লেখা উচিত, যেহেতু এই এই মানটা আমাদের আসলে প্রায় ছিল, অ্যাকুরেট না। তো এই হচ্ছে আমাদের আয়তন। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। অঙ্কটা আসলে একটু হলেও আমি মনে করি যে তোমাদের জন্য হয়তো কঠিন হয়েছে, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, ধন্যবাদ।